ভাই আদর করে দিল এবং জায়েদ খান কিন্তু বিক্রি হয়ে গেছে।
4 লাখ 20।
আমার বাইশটা পছন্দ করছে, এটা
পছন্দ করছে, এটা
এইটা
হ্যাঁ বুঝেনি। আরে
ওইটা চেয়ে ডবল গরু, খালি গরু চিনেন।
দেখেন আপনি নিজে দেখেন স্যার।
যা
কিসের কুষ্টি
স্যার কি কয়, আমি তো চার কইতাছি।
চার।
হ্যাঁ এই যে
আমি রিক্সা চালাই খাই, আমি বিক্রি করে খাই।
আপনার গরুটা কত সোজা একটা গরু কিনছে, আপনার গরুটা আমার ভালো লাগছে।
দেখেন স্যার, আমি খুব
আমার ভালো লাগে আমি কইছি।
ওই কইতাছে 4 লাখ 80 নিচে বেচুম না।
প্রমাণটা দেখেন, মিথ্যা কি সত্য দেখেন।
আমি সব জানি।
আপনার চোখে আপনি দেখেন মিথ্যা কি সত্য।
গরু কিনছি কয়টা? চারটা। তিনটা অস্ট্রেলিয়া, আরেকটা অস্ট্রেলিয়া কেনার কথা। আমার এটা ভালো লাগছে।
আমার গরুটা সুন্দর স্যার,
এরকম সুন্দর কাছাকাছি বড় গরু আছে, যদি বড় বড় হয়। আমি কই একটা দেশি কিনাইলাম, সব অস্ট্রেলিয়ান যদি হয়।
4 লাখ 80 টাকা নিব না ওই কইতাছে 4 লাখ 80।
না অস্ট্রেলিয়ান কেনার কথা একটা কিনছি দেশি খালি।
ওই যে মাছ
বিক্রি করে ফেলেছেন ভাই? বিক্রি করছেন?
না, হচ্ছে কথাবার্তা হচ্ছে, এখন অল্প
হচ্ছে। দেখা যাক কি হয়।
কই বলে গেছে চল থাকতে টাকাটা আমি ধরবো কি ঠিক করে।
এটা কত দিয়ে লইছো?
6 লক্ষ টাকা দাম আমার।
ওইদিকে
তিনটা কেনার কথা, তিনটা শেষ।
টাকা দেন দি হাত মিলান। 480 দিব না।
আমি টাকা দেবো, যা চাই আমি এক লাগিনি।
20 দেন তো স্যার, আমি রিস্ক মানুষ।
আমি রিক্সাওয়ালা স্যার।
আপনি 5000 আমি তো খাইতেছি না, বাচ্চা করে না রুটি
দরকার
ওই
দিতেছি একবার ফাইনাল, আমার কথাই তো টাকা বেটা।
আরে যাও যাও, থাপড় দাও, থাপড় দাও, স্যারের কথা একটা কইছে দাও।
জায়েদ খান অবশেষে বিক্রি হয়ে গেল গাবতলী হাটের।
এই টাকা দিতেছি, যা। এখানে দাঁড়াও, যা গরু কিনছি এখানে দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও, এখানে ভিতরে লাগা।
25 লাখ। এটা 4, ওটা 6 আর 4।
ভাই কত দিয়ে নিলেন জায়েদ খানকে? জায়েদ খান কত দিয়ে নিলেন?
4 লাখ।
4 লক্ষ। এইগুলো এখন তাই যাবো এমনি, আর কি আটকে আছে, বিক্রি তো হয়ে গেছে।
আমি কেমনে আমি
4 লক্ষ। বাইরে কোথা থেকে আসছিলেন ভাইয়া?
11।
11 আর 4।
কোথা থেকে আসছিলেন?
গুলশান থেকে।
গুলশান থেকে। কয়টা নিলেন গরু মোট?
4টা।
4টা। জায়েদ খানকে নিয়ে খুশি?
হ্যাঁ খুশি।
খুশি। ব্যাপারী আপনি 4 লাখে বিক্রি করলেন, ঠিক না? বিক্রি করে আপনার অনুভূতি কি?
4 লাখে মানে আপনার খরচ কেমন কি পড়ছে? আপনার কি মানে কি হয়েছে?
খরচ হয়েছে 6 লাখ,
6 লাখ টাকা খরচ। 4 লাখে বিক্রি করলেন, আপনার এখন মানে লস তো অনেক টাকা, তারপরে বিক্রি করলেন কি জন্য?
বহুত টাকা লস। এখন আমি কি করবো? আমি দেশে ফিরে যাবো, আমার সে ক্ষমতা নাই।
সে ক্ষমতা নেই।
না, 4 জন।
কয়জন আসছিলেন আপনারা সাথে গরু? 4 জন। প্রতিদিন খরচ যেত কত টাকা করে আপনাদের?
জি, প্রতিদিন আমার এখানে 2000 টাকা খরচা প্রতিদিন।
প্রতিদিন খরচ যেত কত টাকা করে? আপনার চোখে আমি অশ্রু দেখছি, মানে কান্না আসছে, এর কারণটা কি? মানে গরু কি অনেক বেশি ভালোবাসতেন?
কি করবো স্যার, আমি গরিব অসহায় মানুষ,
জায়েদ খানকে অনেক ভালোবাসতেন, ঠিক না?
আমার ভাগ্য খারাপ, আমার খুবই ভাগ্য খারাপ।
একটু আদর করে দেন জায়েদ খানকে।
ডিজাইনের পার্কের গরু গুলো কোথায় রাখছি?
শেষ বেলায় জায়েদ খানকে ভাই আদর করে দিল এবং জায়েদ খান কিন্তু বিক্রি হয়ে গেছে 4 লক্ষ টাকা। তার পালাই ছিল হচ্ছে 6 লক্ষ টাকা। জায়েদ খান গোসল করতে প্রতিদিন হচ্ছে সাবান শ্যাম্পু দিয়ে, যে টাকা খরচ গিয়েছে সে টাকাও তো সে উঠাতে পারেনি, কিন্তু গরিব মানুষ, অসহায় মানুষ হওয়াতে যে কারণে সে তার লসেও জায়েদ খানকে বিক্রি করে দিল। এবং অশ্রু সজল চোখে আমরা দেখতে পাচ্ছি জায়েদ খানের মালিককে খুবই ভালোবাসতো জায়েদ খানকে সে, যেটার প্রকাশ দেখা যাচ্ছে এই যে তার চোখের যে অশ্রুসিক্ত চোখ রয়েছে সেটা দেখেই বোঝা যাচ্ছে ভাইয়ের খুবই মায়া লাগছে।
সাতক্ষীরার গরু। এই ভিডিওটা কালকে দেখছি, এই জায়েদ খান সাতক্ষীরার,
এবং হচ্ছে তার পরিবারে যারা আছে তাদেরও আরো কষ্ট লাগছে, যেহেতু একটা গরু অনেক যত্ন করে লালন পালন করেছে জায়েদ খানকে, দিয়ে দিল জায়েদ খানকে, আদর করে দিচ্ছে ভাইয়া।
কালকে দেখছি।
4 লক্ষ টাকায় অবশেষে গাবতলী হাটের সেই ভাইরাল জায়েদ খান কিন্তু বিক্রি হয়ে গেল।
বড় ভাই ডিজাইন একে পার্কের গরু
অবশেষে আঙ্কেল নিয়ে নিল জায়েদ খানকে 4 লক্ষ টাকা দিয়ে। এটা হচ্ছে দেশি গরু, দেশি, আর ওগুলো তো অস্ট্রেলিয়ান।
ওই চিংচং গরুটা কোন জায়গায়?
চিংচং জানি না ভাইয়া।
আমার বড় গাড়ি তো। হ্যাঁ দেখছি কালোটা, 6 লাখ টাকা দেখি। গাদাগাদি হইলে আমরা ভাড়া দিয়ে এক টাকা। আবার গাড়ি দেখে নেবেন, ওই যে গাড়ি বড়।
বড় গাড়ি আর বড় গাড়ি স্যার,
আচ্ছা দেন আপনি দুইটা গাড়ি হলে দুইটা নেন।
না গাদা গাদা বড় পিক আপ।
ওই যে ভাই, ওরা হচ্ছে কি 16 ফুট গাড়ি হইব। বাঁশ বান্ধা আপা, বাঁশ বান্ধা।
বড় গাড়ি হলে।
16 ফুট তো ইয়াবতে আমরা বান্ধা। গাড়ি দেখে নেবেন তো।